Hi guys, good morning. কথা বলতে পারছি না, গলা ইনফেকশন হয়েছে, তোমরা আগের ব্লগে দেখতে পেয়েছো। আর ফুলুর প্রচণ্ড জ্বর, ফুলুকে দেখাও। ফুলুর খুব জ্বর, ওকে নিয়ে বিকেলে ডক্টরের কাছে যেতে হবে। ও এখন আমার কোলে, মায়ের কোলের থেকে নিরাপদ আশ্রয় তো কিছু হতে পারে না, তাই ফুল এখন মায়ের কোলে শান্তিতে ঘুমাচ্ছে। আর সকাল হয়েছে, আর আমি এখন খাচ্ছি গ্রিন জুস। এটা কি তোমরা বলো তো কমেন্ট করে, আমি বলে দিচ্ছি। এটা হলো পেঁপে পাতার রস, আর এটা কিনুয়া। এটার পরে আমি এটা খাচ্ছি, কারণ এটা এত তেতো খেতে, তোমরা একবার ট্রাই করো কখনো পেঁপে পাতার রস, আর পারবে না খেতে, তার সাথে একটা মিষ্টি কিছু খেয়েও। তো এখন দুটো এরকম জুস দিয়ে আমি আমার সকালটা শুরু করলাম। এরপর তোমরা দেখতে থাকো কি কি হতে চলে। লাস্ট 1 ঘন্টা ধরে এটা ধরে বসে আছি আমি, খেতে পাচ্ছি না, এত বাজে একটা। এরপরে কিন্তু আমি আর খাবো না,
একটা সময় খাওয়া হচ্ছে।
এটা হলো লাস্ট চান্স খাবার।
1 2 3।
রেডি?
এক চুমুক তাও পাচ্ছি না।
লাস্ট 1 ঘন্টা ধরে পারিনি, আর এখন
ট্রাই হচ্ছে কিন্তু try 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 again, এবার খেতেই হবে।
tried and fail, tried and fail, tried and fail. সাথে করে এটা রেখে দিই, এটা শেষ হয়ে যাচ্ছে।
এটা না, এটা শুধু জলটা খাই আগে, নাহলে আরও তেতো লাগবে। নাও 1 2 3।
1 2।
আপনারা মুখটা দেখতে পাচ্ছেন? মা গো মা, ব্যাস।
একটু বেলাতে স্নান করেছি, তাই জন্য ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিচ্ছি। কানে প্রচণ্ড ঠান্ডা লাগবে, এই জন্য তুলো গুঁজে রেখেছি। শরীরটা একেবারে ভেঙে দিয়েছে এই বাজে একটা রোগ, ডেঙ্গু। শীত প্রায় চলেই গেছে, বাট আমার তবুও ঠান্ডা লাগছে। মানে আমার তো যেহেতু এটা হয়েছে এই জন্য হয়তো লাগছে।
কথাই বলতে পারছি না আজকে, তারপর একটুখানি মুখ খুলছে একটু। সকালের দিকে কথাই বলতে পারছিল না। তো ঘুম পাচ্ছে, দুপুরে ঘুমোইনি। যত তুমি রেস্ট করবে তত ভালো, কিন্তু আমার রেস্ট করা হচ্ছেই না। দুপুরে ঠিক করে খাইও নি। মেয়ের জন্য এইটুকু ভাত নিয়েছিলাম, এইটুকু, তার মধ্যে ও যা খেয়েছে খেয়েছে, তো খেতেই পারছে না ও, শরীর ভীষণ অসুস্থ। বাকিটা আমি খেয়ে নিয়েছি। আমি একটুও ঝাল খেতে পারছি না, যে আমি অত ঝাল খাই।
এই জ্বরের মুখে যেটা খেতে সবথেকে বেশি ভালো লাগছে সেটা হলো গ্রেভি চাউমিন। গরম গরম গলায় গিয়ে খুব আরাম পাওয়া যাচ্ছে। আমরা সবাই খাচ্ছি, আর এটা হেলদিও ভীষণ, অনেক শাক সবজি থাকে এর ভেতরে।
মাম্মা,
ফুলও ভালো খাচ্ছে। আর আমি এই উইকফিল্ডের এই সসটা দিয়ে খাচ্ছি, এটা মায়েরও ফেভারিট হয়ে গেছে। সাথে খাচ্ছি চা। এভাবেই আজকের বিকেলটা। আমার ছোটো মামা আর ছোটো মামি এসেছিল আমাদের দেখতে, আর সাথে করে এত ফল, প্রোটিনেক্স, আরও প্রচুর জিনিস নিয়ে এসছে। আমি তো অবাক হয়ে গেছি, ইভেন ওদেরকে বলিও নি যে এরকম অবস্থা। ইউটিউব দেখে চলে এসছে। আমি তো সারপ্রাইজ।
আমি তো রেগুলার ভ্লগ করতে পারছি না, আমার শরীরের অবস্থা ভীষণ খারাপ।
দুধ, চিকেন এগুলোও নিয়ে এসছে।
তো তাও আজকে একটুখানি বেটার লাগছে। এখন একটু চুল টুল আঁচড়েছি, একটু ফ্রেশ হয়েছি, একটু ভালো লাগছে, তাই বসে গেলাম তোমাদের সাথে গল্প করতে। আজকে ছোটো মামা এসেছিলো, ওদেরকে বলিনি যে এরকম হয়েছে, তো ওরা ইউটিউবের ভিডিও দেখে জানতে পেরেছে যে, তারপরে ফোন করেছিল অবশ্যই। তো আজকে এসেছিলো হঠাৎ করে, আমাকে আগে থেকে বলেনি যে আসবে কি না, এরকম আসার প্ল্যান করছে, কিচ্ছু বলেনি, না এসে সারপ্রাইজ দিয়েছে। আর প্রচুর জিনিস সাথে করে নিয়ে এসছে, তো ফল মূল, চিকেন অবধি নিয়ে এসছে। শুনেছে যে বাজার করতে পারছি না, শরীর খারাপ, বাজারে যেতে পারছি না। চিকেন, দুধ, তারপরে ওটা কি যেন প্রোটিনেক্স বলে একটা হেলথ ড্রিঙ্ক আছে, সেটা নিয়ে এসছে, বিভিন্ন ধরনের ফল। <laughs> ভালো করেছিস। ওদের ভিডিও করে রাখা হলো না, তাহলে তোমরা দেখতে পেতে ওদেরকে, আমি ছবি লাগিয়ে দেবো ওদের পাশে একটা। তো thank you so much. এখন ঠিক আছি, ভালো আছি, একটু কথা বলতে পারছি। ভিডিও করছি বলে কান থেকে তুলোগুলো খুলে রেখেছি, কানে এত ব্যথা, মানে I can't even like, কানে খুব ব্যথা আমার। তো ভেবেছিলাম যে কান থেকে তুলোগুলো খুলে রাখি, তো কানে তুলো দিয়ে রেখে দিয়েছি, কানে এত ব্যথা, কথা বলতে পারছি না, গলা পুরো ইনফেকশাস হয়ে গেছে একেবারে। তো সেরে উঠছি, ওটার চেষ্টা করছি এখন। আর ভালো লাগছে না, এটা হলো মেইন জিনিস। আর অসুস্থ থাকতে ভালো লাগছে না, সুস্থ হতে চাই সিরিয়াসলি। সামনে সরস্বতী পুজো, মেয়েটার জীবনে প্রথম স্কুলে সরস্বতী পুজো দেখবে, মজা করবে, এটা তো ওরও প্ল্যান। এবার দেখি কি হয়, কতটা ঠিক থাকে, কারণ রাত্রিবেলা হলেই তো ফুলুর খুব শরীর খারাপ হচ্ছে। আর ডাক্তার কি বলবে, সে তো একই জিনিস, একই সিমটম, ওষুধ চেঞ্জ করে করে দিচ্ছে, ওষুধ চেঞ্জ করে করে দিচ্ছে। ফুলের সবথেকে বড় একটা জিনিস হচ্ছে ফুল বমি করে ফেলছে, ভমিটিং করে ফেলছে, এটা হলো ওর হচ্ছে। তো দেখি এখন কি হয়। ফুলু কি খাচ্ছে? ফুলু খাচ্ছে সসেজ,
Mama, no.
ইয়ে বাটার দিয়ে, হাত দিয়ে নয়, Butter দিয়ে সসেজ না খাও।
I know what I'm asking you to do is not a good thing. But it is the right thing.
Is good. Good morning, good morning. এখন বাজে একটা, সরি দেড়টা বাজে এখন। উঠে আমি তাড়াতাড়ি করে রান্না বান্না করেছি, মানে চিকেনের স্টু রান্না করেছি অ্যান্ড ভাত করেছি। সকালে লাইক একটা ওষুধ খেয়েছি, অ্যান্ড আমার যা ডিটক্স ড্রিঙ্ক সেটা খেয়েছি। এখন হলো মেইন যুদ্ধে, তাই আমি এটা ভিডিওটা অন করলাম আর তোমাদেরকে দেখাবো। এখন খাবো হলো পেঁপে পাতার রস, এটা খেতে অত্যন্ত খারাপ, যেন লেবুর রস।
না না, কিছু বলছে না মনে, তেমন কিছুই না, বড্ড বেশি কথা বলে গো আজকাল। এই সুভাষ, কিছু হ্যাঁ, তারপর কি যেন বলছিলে?
এখন আমি খাচ্ছি বিকেলের খাবার, কারণ আমি ঘুম থেকে উঠেছি 9টার সময়, 9টা 9:30টার সময়। তখন এখানে খাচ্ছি চিকেন পকোড়া। এখানে প্রোটিনেক্স বানালাম, তোমরা দেখতে পেলে। সেই ছোটোবেলায় প্রোটিনেক্স খেয়েছি, এরপরে প্রোটিনেক্স খাইনি। ভালোই খেতে, ভীষণ সুস্বাদু। কালকে যখন ছোটো মামারা এসেছিলো তখন কিছু চিকেন পকোড়া কেটে রাখা ছিল আর ব্যাটার তৈরি করা ছিল। চিকেন পকোড়াগুলোকে ভেজে নিয়েছি এখন। আজ একটু মুড়ি নিয়েছি, মুড়ি দিয়ে খাবো। দারুণ। যখন আগে রেগুলার ভিডিও করতাম না তখন একটা আলাদা ব্যাপার ছিল, বাট এখন রেগুলার ভিডিও করি, ভিডিও করতে পারছি না ডিউ টু শরীর খারাপ। তোমরা জানোই যে এরকম একটা বাজে একটা ব্যাপার হয়েছে, যেটা হলো ডেঙ্গুর মতো একটা বাজে জিনিস। সেখানে ভিডিও করতে পারছি না। ভিডিও করতে পারা তো অনেক দূরের ব্যাপার, আমি কথাই বলতে পারছি না। আজকে তাও একটু কথা বলতে পারছি। এখন রাত অনেক হয়েছে, তো এখন সময়ের কোনো নিয়ম নেই, কোনো রুটিন নেই। সারাদিন ঘুমোচ্ছি, কারণ শরীর চাইছে ঘুম, শরীর চাইছে রেস্ট, তাই রেস্ট করছি অনেক বেশি। কারণ যত রেস্ট করবো তত তাড়াতাড়ি সুস্থ হতে পারবো। ডেঙ্গু হলে তোমরা জানোই যে কী হয়, পুরো শরীর ভেঙে দেয়, গায়ে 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 গিটে গিটে ব্যথা থাকে, মানে অস্বাভাবিক ব্যথা থাকে, সেটা জাস্ট বলার মতন নয়। তো এই চলছে। এখন একটু চিকেন পকোড়া দিয়ে মুড়ি খাচ্ছি, সাথে খাচ্ছি প্রোটিনেক্স। সসও নিয়েছি কিন্তু খেতে পারছি না কিচ্ছু।
এই দেখ, তোর জন্য কি এনে দিয়েছি। দাঁড়া দাঁড়া, মুখটা ধুয়ে নে।
আমি আবার এক কাপ দুধ খাচ্ছি, সাথে খাচ্ছি প্রোটিনেক্স। খুব ভালো লেগেছে আমার ফ্লেভারটা, তো আমি আবার খাচ্ছি দুধের সাথে। Thanks to আমার ছোটো মামা ছোটো মামি।
এবার থেকে আমার রোজ লিস্টে থাকবে বাজারের প্রোটিনেক্স। আমি বেসিক্যালি বোর্নভিটা খাই, তো I will switch with Protinex. আমি প্রেগনেন্সির সময় হরলিক্সের একটা মাদার্স হরলিক্স খেতাম। It taste like same, একদম একরকম খেতে। মাদার্স হরলিক্স খেতাম যখন আমি প্রেগনেন্ট ছিলাম, ঠিক ওই রকম খেতে এটা। ফুলু ঘুমোচ্ছে, আর এদিকে মা কি
এখন চলে যাচ্ছি। কিন্তু
মা সরস্বতী। আর এখন আমরা আছি যাদবপুরে, ফুলুর জন্য শাড়ি কিনতে এসেছি। কানের মধ্যে তুলো গুজে, খুব রোদ বলো।
তাও তো টাকাও যাচ্ছে না।
হ্যাঁ, শাড়ি কিনবো না চুড়িদার কিনবো সেটাই ভাবছি।
ফুল সায়া ইয়ে করা আছে আর ব্লাউজ এটা।
ঠিক আছে,
দেখতে তো ভালো।
ঠিক আছে। হ্যাঁ,
কাপড়ও ভালো।
এটা পেছনে,
এটা তো পেছন দিকটা,
হ্যাঁ এটা সামনে পড়বে।
হুম, কিন্তু ঠিক আছে, কিন্তু সামনে সাইড
এটা একটু পরিয়ে দেবেন, এই তো আপনার পায়জামার মতো পরিয়ে দেবেন, পরিয়ে দিলেন।
কি করে পড়াতে হয় দেখে না। হ্যাঁ,
এবার এই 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 ইয়েটা করে দেবেন, আঁচলটাকে টেনে দেবেন, এরকম করে আঁচলটা টেনে, এই তো আঁচলটা।
আঁচলটা, ও এবার এই আঁচলটাই টেনে আঁচলটা খালি টেনে দিলেই হলো।
হ্যাঁ।
এটা দেখি।
হলুদটাই দেখো।
হুম
এটা ব্লাউজ যদি রোগা থাকে ছোট বড় করতে পারো সিস্টেম।
হুম হুম,
এটা আপনার দোপাট্টা।
28 সাইজের লাগবে মনে হয় আমার,
26 দিয়েছি,
28।
28 লাগবে।
28 দেবো? ঠিক আছে, আপনি যে সাইজটা বলবেন।
এই জামাটা খুব সুন্দর দেখতে, ওর গায়ে হবে না
হুম
কোনটা?
এই পিঙ্কটা।
না, ওটা 26।
এই দোকান থেকে কেনা হলো ফুলুর শাড়ি। না শাড়ি কিনি, শাড়ি তো কিনিনি, ফুলুর জন্য কিনেছি লেহেঙ্গা চোলি। একটা সুন্দর বাসন্তী কালারের লেহেঙ্গা ওর জন্য কেনা হয়েছে। I hope ও দেখে হ্যাপি হয়ে যাবে।
হুম, পরে
ভালো দিচ্ছে।
ওটা ছড়িয়ে দেবো।
কালো নুন নেই? আমাকে কালো নুন দাও।
গোটা মিক্স হলো আলাদা। ওটা একটুখানি থাকবেই, নাহলে পুরো ঝাল ছাড়া ছিল তো একটুখানি ঝাল লাগবে।
ঝাল ঠিক আছে?
ঝাল নেই এর মধ্যে।
হ্যাঁ।
নাও, এবার তুমি নাও।
না, একদম খাও।
কেন তুমি?
হ্যাঁ হ্যাঁ, সব হিসাব হচ্ছে ওখানে, এটা খেয়াল রাখবে। সবসময় হিসাবটা ওখানে।
মা বাড়ি চলে যাচ্ছে, ট্রেন এসে গেছে। বাই বাই করে দাও। হুম, ওকে, bye bye.